নমস্কার, আপনারা দেখছেন Newsline। খেলার ছলে কীটনাশক খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল দুই শিশু। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের শিবপাড়া এলাকায়। জানা যায়, জ্যোতিকা টুডু বয়স 4 ও দীপিকা টুডু বয়স 2, সম্পর্কে দুজন কাকাতো বোন। বাড়ির উঠোনে খেলতে খেলতে চা বানানোর কীটনাশক খেয়ে নেয়। তড়িঘড়ি বাড়ির সদস্যরা দুই শিশুকে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনলে জ্যোতিকাকে কর্তব্যরত চিকিৎসকরা শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে।
বলবেন একটু?
খেলতেছিল, কোথায় যে পালে বিষটা।
মানে খেলতেছিল, খেলতে খেলতে বিষ খেয়েছে?
হ্যাঁ, কোথায় যে পালে বিষটা।
কখন খেয়েছে?
ওটা তো বলতে পারবো না।
বলতে পারছেন না। কখন জানতে পারলেন আপনারা?
এই ঝাড়ু করতে আসলাম, তারপরে বিষটা ওখানে পড়েছিল।
কি বিষের ডিব্বা ছিল পড়ে?
হ্যাঁ, বিষটা পড়েছিল।
বিষটা পড়েছিল। বমি টমি করেছিল কি?
এটা ওকে বাড়িতে দুইবার বমি করছে আর।
এর নাম কি, যে এখন যাকে নিয়ে আছেন?
এটা?
হ্যাঁ।
দীপিকা টুডু।
দীপিকা টুডু। আর আরেকজনকে রেফার করেছে না, কি বললেন?
জ্যোতিকা টুডু।
হ্যাঁ?
জ্যোতিকা টুডু।
জ্যোতিকা টুডু। বয়স কত এদের?
এটা ওইটার বয়স হবে 4 বছর।
আর এর বয়স কত?
এটা 2 বছর।
2 বছর এর বছর। এখন কেমন আছে?
এখন তো ভালো আছে। আর ওটা তো বলতে পারবো না ভালো আছে নাকি।